কোথায় গেলে পাবো তোরে মদের জানা না, কোথায় গেলে পাবো তোরে মদের জানা না। বেহুলা দাদা, কোথায় গেলে আমাদের বোনকে আমরা খুঁজে পাবো?
ওরে কানাই, সত্যি কথাই বলেছি, কই আমাদের ডাকে বন বেহুলা কোনোদিনই সাড়া দিচ্ছে না রে।
সত্যি দাদা, বেহুলা কোথায় আমাদের বোন? আমি না দুভাই রাম কানা নদীর ধারে খুঁজিয়া বেড়া। তুই একটিবার সাড়া দে, একটিবার সাড়া দে। আমি না দুভাই রাম কানা নদী ধারে খুঁজিয়া বেড়া, কোথায় গেলে পাবো তোরে মদের জানা না। কোথায় গেলে তোকে পাবো বোন? আমাদের সে পথ জানা নেই। কোথায় গেলে পাবো তোরে মদের জানা না, কোথায় গেলে পাবো তোরে মদের জানা না। বেহুলা
কানাই,
কোথায় গেলে আমাদের বোনকে আমরা খুঁজে পাবো?
আরে সত্য কথাই বলেছি, জানি না আজ কত দূর গেলে বন বেহুলার আমরা সাক্ষাৎ পাবো রে কানাই।
দাদা,
কানাই
তবে একটি জিনিস লক্ষ্য করেছ, আজ ওই সাগরের মাঝে যেন একটি দীপ দীপ করে আলো জ্বলছে।
কি
না জানি কি আমাদের বোন বেহুলা।
কানাই, সত্য কথাই বলেছিস, অদূরে একবার তাকে দেখ, কত সুন্দর একটি বাতি জ্বলছে দীপ দীপ করে আমাদের দিকে ছুটে আসছে, তাই না কানাই?
দেখো না দাদা, দাদা ওরে দেখ দেখ দাদা, ওরে কি ভাসিছে, ওরে মনে হইবে উলা আছে, দেখ দেখ দাদা কি ভাসিছে।
দাদা,
ইমনে হইবে উল আছে, ও দেখ দেখ দাদা কি ভাসিছে, মনে হইবে উল আছে, দেখ দেখ দাদা কি ভাসিছে, মনে হইবে উল আছে।
আরে কানাই, বেশ দেখ এই ভোড়খানা যেন আমাদের পাশে ছুটে আসছে, তাই না?
দাদা,
বেশ একটু এগিয়ে গিয়ে দেখি।
আমরা একবার উচ্চ কণ্ঠে ডাক দেব।
বেশ।
বনে বেহুলা বেহুলা
দাদা,
কানাই, এই যে
আমাদের বোনের কণ্ঠস্বর।
সত্যি কথাই বলেছিস।
চলো দাদা, আমরা একটু এগিয়ে যাই।
বেশ চল।
বনে বেহুলা
বেহুলা,
দাদা,
ওরে দাদা,
আরে কানাই,
আজ এমন কি নয়নে আমি দেখছি দাদা।
সত্যি কথাই বলেছিস। আজ এই হরবেশ দেখে মনে হয় কি জানি বন বেহুলা।
তুমি কেন এলে? কেন কেন দাদা?
দাদা,
জানিস আমরা কেন এসেছি? তোর এই ধবলি বাসন ধারণ করার পরই এই হানবেশ দেখার জন্য আমরা ছুটে এসেছি।
ছি, দেখো দেখো, এই ধবল বসন আমায় কত সুন্দর বানিয়েছে।
আরে কানাই,
দাদা,
ছোট থেকেই তুমি লালন পালন করে মানুষের মতো মানুষ করেছিলে।
সব থেকে বড় দাদা হচ্ছে তুমি।
কত না আশা করে আমরা দিয়েছিলাম বিয়ে,
তার এই পোশাক দেখবো বলে, তাই না? বাহ,
সত্যি কথা।
দাদা,
তোকে খুব সুন্দর মানিয়েছি রে বোন,
এই পোশাক দেখবো বলেই তো তোকে আমরা গতকালকে বিয়ে দিয়েছিলাম।
দাদা গো জানো সব শেষ হয়ে গেল গো, আমার জীবনে সব শেষ।
তাই না?
এমন এক হতভাগীর নারী,
না রে বোন না,
নারী কুলে জন্ম নিয়ে পতির সময় লাগতে পারলাম না।
ওরে পাগলি বোন আমার, আজ এই তোর কলার মান্নাসে কি এমন শুয়ে রয়েছে?
কেন? আমার স্বামী
আজ এই তোর মৃত্যু স্বামীকে, আজ এই মৃত্যু স্বামীকে নিয়ে তুই কোথায় চলেছিস বোন জানতে পারি?
দেবতা নগরে দাদা।
সেখানে গেলে কি হবে?
মৃত্যু সেই প্রাণে ফিরে নিয়ে আসবে।
দাদা শুনেছো? দাদা শুনেছো?
বাহ,
তার মৃত স্বামীকে নিয়ে কোন সাগরে ভেসে চলেছে ওই দেবতা নগরে,
আরে
সেখানে গেলে নাকি তার স্বামীর প্রাণদান ফিরে পাবে।
আরে বন বেহুলা, কর্ণে কোনোদিন শুনেছিস বা চোখে দেখেছিস কারো মৃত স্বামী কোনোদিন জীবিত হয়েছে?
জানো, আশা তো লোক পৃথিবীতে বেঁচে আছে গো।
কোনোদিনই হয়নি।
আশা, আশা যদি না থাকতো লোক কেন বৃক্ষ তো লতা পশু পাখি মানব কেউ বেঁচে থাকতে পারতো না।
বাহ, সত্যি বলেছিস। বেশ,
সেরকম আশা নিয়েছি বুকে বলে ভেসে যাচ্ছে কোন সাগরে দাদা।
আরে বন বেহুলা, আমরা সাগর জলে তোকে আর ভাসতে দেবো না।
তুমি কেন এলে বলো না? কি করবে,
আমরা দুটি ভাই যখন এসেছি, কাজ কর, দে তোর এই মৃত স্বামীকে আমাদের হস্তে তুলে দে।
কি করবে দাদা?
তুই জানিস না, কারো বাবা, কারো মা, কারো স্বামী যদি মরে যায় তাদের স্থান কোথায় হয় জানিস?
কোথায়?
তাদের স্থান হয় ওই শ্মশানে।
জানে দাদা জানে, কিন্তু আমার স্বামীর স্থান যে আমার হৃদয় গো।
না রে না, কোনোদিন হয় না।
বোন,
ওই চন্দন কাষ্ঠের চিতা সাজিয়ে তোর স্বামীকে পুরো ছাই করে আমরা ফিরিয়ে নিয়ে যাবো উজানিতে রে।
না
হ্যাঁ বোন,
না দাদা না,
যে মানুষ একবার মারা যায়
ও আমার স্বামীকে বলে দেবো না দাদা।
ওর বাসা যে শ্মশানে হয় বোন। তবে কেন এসেছি জানিস বোন?
কেন দাদা?
ওই তোর মৃত্যু স্বামীকে ওই আগুনে পুড়ে ছাই করে তোকে যে আমরা ফিরিয়ে নিয়ে যাবো রে বোন।
কোথায় বলো না গো,
কোথায় জানিস বল? তাই শুনবো একটি বার শোন।
বলো দাদা।
ও ফিরে চলো ও কি ঘরে রে,
দাদা
ওরে ছয় ভাইয়ের দু লানি বোন রে, ও ফিরে
তাই না দাদা?
আর ফিরে চলো ফিরে চলো নগর জানে ফিরে।
আমি তোমাদের সঙ্গে ফিরে যেতে পারবো না দাদা, আমি পারবো না।
ও যে ফিরে চলো ফিরে চলো নগর জানে ফিরে।
দাদা গো, ও দাদা, আমি উজানিনগরে ফিরে নিয়ে যাবো গো।
বল। হ্যাঁ বল।
বলো না গো, আমার পিতা মাতা কেমন আছে? একটু বলো না দাদা,
দাদা
বল, মাতা পিতার কথা বলে শুনিয়ে দে।
একটিবার বলো না,
সত্যি দাদা, তাই মাতা পিতার কথা শুনতে চা।
হ্যাঁ রে
বলো।
ও বনরে এ বনরে, আর মাতা কাঁদে পিতা কাঁদে ধরনে লোটায়ে ফিরে।
ওরে বোন,
আজ এই মাতা পিতা কেঁদে কেঁদে যেন ধুলাই গড়া করে দিচ্ছে।
কি বলছো দাদা?
শুধু তোর জন্য রে বোন, তুই আমাদের সঙ্গে ফিরে চল।
আমি তোমাদের সাথে ফিরে যেতে পারবো না।
কেন
কেন তুই ফিরে যেতে পারবি না আমাদের সঙ্গে?
আমার স্বামীকে ছাড়া আমি কোথাও যাবো না গো।
বেহুলা? দাদা
কানাই,
বোনের কথা শুনেছে দাদা?
তার স্বামীর উপরে এতই ভক্তি যে মৃত্যু স্বামীকে ছেড়ে
আমাদের দাদাদের কথা সবকিছু ভুলে যাচ্ছে।
সত্য কথাই বলেছি। বেশ,
তোকে স্বামীর বদলে তোকে আমরা কিছু দেবো রে?
কি দেবে দাদা
কি দেবো জানি?
বলো?
আর স্বামীর দলে বনি রে দেব স্বর্ণ পুতুল,
না দাদা না, এই হয় না দাদা।
আর সিঁদুরের দলে বনি রে পড়াইব চন্দন।
দাদা গো,
হ্যাঁ
স্বামীর বদলে স্বর্ণ পুতুল, স্মৃতির বদলে চন্দন পরাবে, তাই তোমরা অমন করে কেঁদো না গো।
হ্যাঁ বল। কেন রে বল?
তোমরা মুছে ফেলে তোমাদের দুই নয়নের জল।
আরে বন বেহুলা,
আমি কি করবো জানো?
আজ আমাদের সঙ্গে ফিরে যাস, কোনোদিনই আমরা নয়নে জল ফেলবো না।
আমি কি করবো জানো গো?
বল বল বল।
ও দাদা আরি কে দো না,
দাদা, আজ বোন আমাদের কি বলছে?
ঘরে ফিরে ও গো দাদা আমি আর যাব না দাদা গো।
না না রে বোন, না, এ কথা বলিস না।
না যাব না, যাব দাদা উজানি নগর। মৃত্যু স্বামী নিয়ে যাব দেবতা নগর।
এ কি বলছিস রে বোন? বেহুলা,
স্বামীর বা দলে আমায় দেবে স্বর্ণ পুতুল।
হ্যাঁ বোন, দাদা,
স্বামীর বা তোর পুতুল কথাটা বলবে।
সত্যি
সত্য কথাই বলেছ বাড়ি
হ্যাঁ দাদা। বেহুলা,
শীতের মতো কখনো উজ্জ্বল হবে না, সকাল মতো কখনো শুদ্ধ হবে না।
দাদা শুনেছ?
জানো
দাদা শুনেছ?
বোনের কথা শুনেছ? যেভাবে তার মৃত্যু স্বামী যার কাছে
ওর কাছে যে রয়েছে
সে তো কোনোদিনও কথা বলছে না, তাকে যদি আমরা সোনার পুতুল দিই
সেই পুতুলও কোনোদিনও কথা বলবে না।
কোনোদিনই কথা বলবে না।
জানো দাদা, জানো আমি যে বিধবা গো, বিধবাদের কোথাও স্থান নেই কেন জানো?
কেন?
ও গো ছয় মাস ছয় দিন বৌদি দেবে দুধ ভাত,
হ্যাঁ হ্যাঁ
অবশেষে কোথায় কোথায় মুখে দেবে না।
শুনেছ দাদা? বোনের কথা শুনেছ দাদা?
যারে ঘরে যাবো আমি তারই হবো ভারী।
দাদা
প্রতিবেশীরা বলবে দেখো আসছে বেহুলা কলঙ্কিনী।
দাদা,
আমি কি করে সইব দাদা,
যে বোন আমাদের সামনে দাঁড়িয়ে কোনোদিন কথা বলতো না,
আমি কি করে সইব?
সে বোন আজকে আমাদেরকে বোঝাচ্ছে। দাদা তুমি একটিবার বোঝো দাদা, যে আশা নিয়ে আমাদের মন ভেসে চলেছে ওকুল সাগরে, তার পথকে বাধা দেওয়াটা আমাদের ঠিক হবে না।
সত্যি
সে স্বামীকে ছাড়া যে কিছুই বোঝে না। তবে দাদা,
কানাই,
যে মায়ের দেওয়া মেলনি আমাদের বোনকে খাইয়ে দিতে হবে, তাই না?
হরে বন বেহুলা, একবার তাকিয়ে দেখ জননী আমার কি করেছে জানিস?
দাদা কি করেছে
সারা রাত্রি জেগে এই মেলানি তোর জন্য তৈরি করেছি, অষ্টমঙ্গল আনতে যাবো বলে তোকে।
সত্যি গো?
তাই
আমি ভীষণই ভালোবাসি দাদা। আমি না
বেশ, আজ যখন আমাদের সঙ্গে যাবে না, এই মায়ের দেওয়া মিষ্টি মিষ্টান্ন খেয়ে আবার ভাসতে ভাসতে চলে যাবি রে।
না দাদা না, আমাকে ক্ষমা করে দাও,
কি বললে?
আমি খেতে পারবো না দাদা।
খেতে পারবি না? জননী এমন কি অপরাধ করেছে যে জননীর দেওয়া মিষ্টি মিষ্টান্ন খেতে পারবি না কেন?
অপরাধ করিনি দাদা গো, আমি যে প্রতিজ্ঞা করেছি
প্রতিজ্ঞা?
তাই তো আমার স্বামী বিয়ের বাসন খেতে চেয়েছিল বলে আমি খাওয়াতে পারিনি দাদা। রন্ধন করেছিলাম ঠিক খাওয়াতে পারিনি, তাই মৃত্যু স্বামীকে বক্ষে নিয়ে প্রতিজ্ঞা করেছি যতদিন আমার স্বামীকে না খাওয়াবো আমি জল গ্রহণ করবো না।
তবে কি তুই পাগল হয়ে গেছিস? পাগল হয়ে গেছিস
আমি পাগল হয়ে গেছি।
বেহুলা? আজ তোর স্বামী মারা গেছে বলে তুই না খেয়ে না খেয়ে কতদিন এই প্রাণকে বাঁচিয়ে রাখবি? এই মায়ের দেওয়া মেলনি যদি আমরা ফিরে নিয়ে যাই রে বোন, মাকে যে আমরা বাঁচাতে পারবো না।
ফিরে নিয়ে যেতে হবে না দাদা।
কি করবো
ওই যে দেখা যায় বৃক্ষ, ওই বৃক্ষের চাপা দিয়ে রেখে দাও বরদা।
আরে আরে বন বেহুলা, এই মিষ্টি মিষ্টান্ন বৃক্ষের নিচে পুঁতে রাখলে সে নষ্ট হয়ে যাবে।
না দাদা না, যেদিন স্বামী তোমাদের প্রাণে ফিরে নিয়ে আসবো, স্বামীর বদলে তুলে দিয়ে আমি গ্রহণ করবো, আমি কথা দিলাম।
বেশ,
দাদা?
জানো দাদা,
এখানে যা, বেশ বল।
আরেকটি কথা বলবো দাদা, দশটি নয় পাঁচটি নয়, একটি মাত্র আদরের বোন। তবে আর কয়েকদিন পরে রয়েছে আমাদের ভাইফোঁটা।
দাদা, আমাদের কপালে হবে না দাদা।
হলো না রে, আমাদের
বোনকে যে আমরা হারিয়ে ফেলেছি। সকলেই বাড়িতে বাড়িতে গিয়ে হবে ভাই ফোঁটা, আমাদের হবে না রে বোন, হবে না।
দাদা।
আমাদের এই কপালে ভাই ফোঁটা আর হলো না।
না দাদা না,
হ্যাঁ বোন, হ্যাঁ
সত্যি বলেছ। আরে কিছুদিন পরে আসবে ভাই ফোঁটা। যে বোনরা এসে একটা দিনের অপেক্ষা করে গো, যে বোনদের ভাই নেই তারা বুঝে ভাই না থাকার ব্যথা। যে বোনদের ভাই থাকে সেটা অপেক্ষা করছে এই একদিনের কথা,
বেহুলা,
সেটি হলো ভাই ফোঁটা।
সেই ভাই ফোঁটা যে আমাদের হবে না রে বোন।
নিশ্চয়ই হবে।
বোন
তোমরা বসো দাদা, আমি তোর কিনারায় যেতে পারবো, তোমাদের স্পষ্ট করে পড়া দিতে পারবো না গো।
হ্যাঁ,
তাই তোমাদের এই ছায়া পড়বে এই সাগরে জলে, সেই ছায়া দিয়ে আমি তোমাদের এই ফোঁটা দেবো গো।
দেবী বোন, দাদা, আমাদের এই কি ভাগ্য দাদা,
আমি ফোঁটা দেব।
আজ আমাদের এই সাগরের জলে ভাই ফোঁটা পেতে হবে। তবু আমরা নেব দাদা, তবু আমরা ভাই ফোঁটা নেব।
সত্যি বলেছি।
আমাদের দশটি নয় একটি বোন যে আমাদের দেব, আমাদের কপালে ভাই ফোঁটা দে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, আর কি বলো চাই, নাই বা পেলাম ধান দুবা, দুঃখ কিছু নাই, দুঃখ কিছু নাই।
দাদা, ওরে পাগলি বোন, এ কি আমাদের ভাগ্য দাদা।
দাদারি কপালে দিলাম ফোঁটা, আর কি বলো চাই, নাই বা গেলাম ফিরে দাদা, দুঃখ কিছু নাই, দুঃখ কিছু নাই দাদা।
বেহুলা, তুই কি করলি বল? তুই আমার এই সাগর জলে ভাই ফোঁটা দিচ্ছিস।
যমুনা দাই জমকে ফোটা, আমি দিদা তাকে ফোটা। যমুনা দাই জমকে ফোটা, আমি দিদা তাকে ফোটা। মনের আশা মনে রইল, পূর্ণ হলো না আমার, পূর্ণ হলো না।
বেহুলা দাদা,
দাদার কপালে দিলাম ফোটা, আর কি বলা যায়? তাই ভাবে না কিছু নাই, দুঃখ কিছু না।
দাদা আশীর্বাদ কর দাদা, আমাদের বোনকে আশীর্বাদ কর।
হ্যাঁ বেশ, আজ বন বেলা যখন আমাদের ভাই ফোঁটা করেছে, প্রাণ ভরে আমি আশীর্বাদ করবো। তুই কাজ করে যা, ওই মিষ্টি মিষ্টান্ন বৃক্ষের নিচে পোতে রাখ।
বেশ, তাই করলাম দাদা।
আর বন বেহুলাকে আমি আশীর্বাদ করছি। আরে বন বেহুলা, বেহুলা একবার তাকিয়ে দেয়, আমি তোর বড় দাদা, একবার আঁচল পেতে বড় দাদার আশীর্বাদ গ্রহণ করবি। বেশ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তুমি রক্ষক, তুমি সাক্ষক, তুমি জগতের পতি, তুমি বিনা গো ঠাকুর জীবের নাই গতি। তাই বন বেলা বড় আশা নিয়ে সাগর জলে ঝাঁপ দিচ্ছে, স্বামীর প্রাণদান ফিরে পাবি পরে সত্যি যাবে কনক দেবপুরী, সেখানে গিয়ে স্বামীর প্রাণদান ফিরে পাবি। প্রাণদান ফিরে পাওয়ার পরে ওই যোগ জগতের বেশ ধারণ করে আমাদের রাজ্য।
দাদা এ কি করলে দাদা, কি কি করলে?
পারলে না দাদা, যে হৃদয় আমায় তোমার জায়গা দিয়েছিলে, যে হাত ধরে আমায় চলতে শিখিয়েছিলে, যে হাতে আমায় খাইয়ে দিতে আশীর্বাদ দিতে বাস থেকে রেখে কোথায় গেল সে হাত?
ওরে বোন,
হাত সরিয়ে নিলে তোমরা আমার মস্তকে দেখে। দুঃখ নেই দাদা, দুঃখ নেই। এই অভিশাপ আশীর্বাদ মনে করে মস্তকে তুলে নিলাম।
তোকে প্রাণ ভরে আশীর্বাদ করবো বোন। যে আশা নিয়ে তুই ভেসে চলেছিল ওই সাগর জলে, ওই দেবতানগর গিয়ে স্বামীর প্রাণদান ফিরে ফিরে পাবি। ফিরে যখন নিজের দেশে ফিরবি, সকলেই জানবে বেহুলা সতী, বেহুলা সতী, বেহুলা সতী।
দাদা
ডাক বোন ডাক, এই দাদা বলে ডাক।
দাদা,
বেহুলা,
ও দাদা অমন করে দেখো না
বেহুলা,
আমার, তোমাদের চোখে জলে পুরো আমার
বেহুলা,
দাদা পিছল হয়ে যা, তোমারই চোখের জলে পুরো আমার পিছল হয়ে যা।
বেহুলা, বেহুলা। দাদা চলে যাচ্ছে আমাদের বোন, ওই দেখো চলে যাচ্ছে, তাই না দাদা?
বিদায় দাদা,
বেহুলা।
বিদায়। আরে আমার দারুণ বিধি এ ছিল কপালে। ঠাকুর বলে দাও, আমায় বলে দাও ঠাকুর। আরে আমার দারুণ বিধি এ ছিল কপালে। আমি মৃত্যু স্বামী নিয়ে দাদা যায় জলে ভেসে, আমার মৃত্যু স্বামী নিয়ে দাদা যায় জলে ভেসে।